রাধে রাধে বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পাকা তালের সপ্তপুরি পিঠে। এটা আবার জগন্নাথ দেবের প্রিয় পিঠে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা রাখছি খুবই ভালো লাগবে। এই পিঠে বানানোর জন্য আমি এখানে একটা পাকা তাল নিয়েছি। তাল থেকে তালের পাল্পটা আগে বের করে নেব। তালের ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা গেটার নিয়েছি, গেটারের সাহায্যে তালের পাল্পটা বের করে নেব। আপনারা চাইলে ঝুড়ির সাহায্যেও বের করে নিতে পারেন। তালটা খুব ভালোভাবে ছড়ে নিয়েছি, এমনকি একটা ছাঁকনির সাহায্যে তালের পাল্পটা ছেঁকেও নিয়েছি। অবশ্যই করে তালের পাল্পটা ছেঁকে নেবেন, না হলে তালের মধ্যে যে ছিবড়েগুলো থাকে সেগুলো পিঠে খাওয়ার সময় মুখে পড়তে পারে। এবার এখানে একটা নারকেল নিয়েছি, নারকেলটাকে খুব ভালোভাবে কুড়ে নেব। সপ্তপুরি পিঠে বানাবো বলে তাল আর নারকেলটা আমি রেডি করে নিয়েছি। এবার পিঠে বানানোর জন্য একটা do ready করতে হবে। এখানে একটা বড় দেখে থালা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার কোনো পরিমাপ নেই, যে যতটা বানাবেন ততটা নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ আর ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দা আর লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে তালের কাঁদরা করে রেখেছিলাম অল্প অল্প দেবো আর ময়দার সাথে মেশাতে থাকবো।
দেখুন, একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। খুব একটা শক্তও নয়, আবার খুব একটা নরমও নয়, এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো এক সাইডে। যেই নারকেলটা আমি নিয়েছি সেটা এবার উনুন ধরিয়ে ছান দিয়ে দেব। উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, পুরনো নারকেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেইভাবে দিয়ে দেবেন। চিনি আর নারকেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি আর নারকেল খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচের গুঁড়ো। নারকেলটাকে একটু নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিতে হবে। দেখুন, নারকেলটা একদম শুকনো শুকনো করে নিয়েছি নাড়াচাড়া করে। এবার নারকেলটা আমি তুলে নিই। আগে থেকে যে ময়দার ডোটা করে রেখেছিলাম, এবার হাত দিয়ে আর একটু মাখিয়ে নেব। এরকম লম্বা করে লুচির মতন ডো বানিয়ে নেব। প্রত্যেকটা লিচি এরকম গোল গোল করে নিয়েছি। এবার একটা বেলনি কাঠে অল্প একটু ময়দা দিয়ে একটা লিচিকে লুচির সাইজে বেলে নিতে হবে। দেখুন, লুচির মতন করে বেলে নিয়েছি। থিকনেসটা দেখুন, খুব একটা মোটাও নয় আবার খুব একটা পাতলাও নয়। এবার মাঝখানে যেই নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ধার দিয়ে জল দিয়ে দেব ধারের পোর্শনটা।
দেখুন, দেখতে ভালো লাগার জন্য আমি একটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন, আবার একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিঠেগুলো এরকম সুন্দর ডিজাইন করে বানিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো ভেজে নিতে হবে। উনুনটা ধরিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা তেলও দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার পিঠেগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো তেলের ওপর দেওয়ার পর এরকম একটু একটু করে তেল ছিটিয়ে দিচ্ছি। দেখুন, ওপর দিকে পিঠেগুলো নিজে থেকেই ভেসে আসছে। এবার দু পিঠ খুব ভালোভাবে ভেজে নেব। পিঠেগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বাকি পিঠেগুলো এইভাবেই ভেজে নিচ্ছি। সব পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি পিঠেগুলো কেমন হয়েছে। দেখুন, পুড়ে ভরা পাকা তালের সপ্তপুরি পিঠে কত সুন্দর হয়েছে। খেতে দারুণ লাগে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন। ডিজাইনগুলো দেখুন, একটাও ডিজাইন কিন্তু আমার খুলে না। এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানাবেন।
পাকা তালের সপ্তপুরী পিঠা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করলাম, ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।